কয় টাকা হয়েছে আমার গুণটা?
এটা কেমন ব্যাগ? আবার জোড়া লাগান ব্যাগ।
না গুনো,
আমি গুনতে পারি না।
কেন পারো না?
এই একদম পরিষ্কার টাকা। এই টাকাটা সুন্দর না?
হুম, বড় টাকা আগে একসাথে করি,
কয় টাকা হয়েছে?
দাঁড়াও দেখি, বড় টাকা আগে করি একসাথে। তোমার ব্যাংকের বড় টাকা হচ্ছে এইটা,
দিকে আবার মোবাইল দেওয়া তুমি না।
কত টাকা হয়েছে?
এটা হচ্ছে চারশো।
ব্যাগে ঢুকাই,
তো সব আগে গুনে নেই, তারপরে এই যে ও এই যে বড় টাকা, এই যে এইটা হচ্ছে সব থেকে বেশি বড়, দুইশো টাকা। এখানে একশো টাকা। তো আগে সব টাকা গুনে নেই, তারপরে কত টাকা হয় টোটাল সেটা বলবো। হ্যাঁ ঠিক আছে,
তো ব্যাগে ঢুকাই ওটা।
দাঁড়াও আগে গুনতে দাও সব।
এগুলো তো গুনে ফেলেছে,
না ওগুলোও গুনি নেই, আগে সব একবারে টোটাল গুনবো।
এগুলো গুনে নয়।
না ওগুলো গোনা হয়নি, দাঁড়াও এখানে সব একবার টোটালে গুনবো, ঠিক আছে?
একশো একশো কত।
তারপরে টোটাল কত হবে সেটা বলে দেবো সবাইকে, ঠিক আছে? আমার যারা যারার ব্যাংকের ভিতরে কত টাকা আছে
আমার ভাই একটা অলস এখন। এই যে মাটির গুঁড়া।
তা আগে সব আলাদা আলাদা করি। দশ টাকার নোট আলাদা,
কয় টাকা?
দাঁড়াও, যেগুলো সব দশ টাকার নোট আলাদা করে নাও।
এটা
এটা হচ্ছে দশ টাকা, বিশ টাকাগুলো আলাদা করলাম, দুই টাকা, এখানে একশো টাকা, দুশো টাকা, এই যে পাঁচ টাকা,
পাঁচ টাকা, পাঁচ টাকা। এই পয়সায় টাকা মিলে দুইটা।
পঞ্চাশ, পাঁচ টাকা।
এই শুনো শুনো, এই পয়সা আর টাকা একসাথে মিলে বলবা কত টাকা হয়?
হুম আচ্ছা ঠিক আছে, এখন আমরা সব কাউন্ট করি, আসো।
পাঁচ, পাঁচ টাকা।
হুম,
আমার হলো ষোলোশো টাকা হয়েছে,
টোটাল এখানে ষোলোশো আছে, সব গোনা হয়ে গেছে,
ষোলোশো। এখন আমরা এটাকে ঢুকাবো। আমার ব্যাগটা আপনাদের জন্য হাত।
ষোলোশো বিশ টাকার মতো আছে এখানে টোটাল। তো আমাদের জারা বেবির জন্য অনেক মাশাল্লাহ, আমার বেবিটা ষোলোশো টাকা জমিয়েছে।
ভাবে
জারার ব্যাংক এখন না, যাও।
ও মাম্মা, এই ব্যাগগুলো লাগবে।